বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখানে উদ্দীপকে দেখতে পাচ্ছি যে উদ্দীপক অতিক্রান্ত দূরত্বের মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি নির্ণয় করা। আমাদের গ নম্বর অঙ্কটা একটু আগে আমি বুঝাই দিছি। তাহলে তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে পলিসিটা কি? প্রথম আগে দেখবা গতিশক্তি মানে হাফ এম ভি স্কোয়ার। তাহলে কার মান দরকার? ভির মান দরকার। ভির মান এখানে যেহেতু নাই, তাহলে ভির ক্ষেত্রে সূত্র হলো V is equal to U plus AT. তাহলে তুমি দেখো এখানে ইউ এর মান আছে, টির মান আছে, বাট এর মান নাই। তাহলে এর মান বের করার জন্য আবার আমাকে ব্যবহার করতে হয়েছে হলো S is equal to UT plus half AT square, এই সূত্র, কারণ এটা ভি মুক্ত সমীকরণ, ওই সূত্র আমাকে এখানে ব্যবহার করা লাগছে। ইউটি প্লাস হলো হাফ এটি স্কোয়ার। তারপর আমি এখান থেকে এর মান বের করে নিয়ে এই সমীকরণে বসায় ভির মান পাইছি। ভির মান পাইলে গতিশক্তির সমীকরণ হলো হাফ এম ভি স্কোয়ার। এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকলো কি?
না স্যার।
আচ্ছা, তারপরে ঘ নম্বরে বলা হয়েছে শিক্ষার্থী প্রথম এক চতুর্থাংশ আর শেষের এক চতুর্থাংশ সময়ে অতিক্রান্ত দূরত্ব। তো দেখো প্রথম দিকে যে দূরত্বটা অতিক্রম করবে সেটা হবে কম, কারণ সেই সময় বেগ কম থাকে। যেহেতু এ সুষম ত্বরণে যাচ্ছে সে কারণের জন্য প্রথম দিকে তার বেগ কম থাকবে, যত সময় যাবে তত তার বেগ বাড়বে। এই কারণের জন্য প্রথম এক চতুর্থাংশের সময়ে তার অনেক কম দূরত্ব অতিক্রম করবে। আর শেষের
এটা কতক্ষণ ধরে দেখবে ছবি?
কি বললে বুঝতে পারিনি।
না স্যার, কিছু না।
আচ্ছা, আমি আগে অঙ্কটা বুঝাই দিই, তারপর তোমাকে আহ, প্রশ্ন বুঝলে উত্তর বুঝতে সহজ হবে। আহ, ধরো এটা একটা পুরো পথ, এই যে এটা হলো পুরো পথ, এই লাইনটাই পুরো পথ। এক চতুর্থাংশ মানে কি চার ভাগের এক ভাগ। এই পথটা সে গেছে, তারপরে ক্রমান্বয়ে বেগ বাড়ছে, পরের পরের এক চতুর্থাংশ সময়ে সে এইটুকু গেছে। এখন দেখান লাগবে যে এই সময় কতটুকু গেছে, এই সময় সে কতটুকু গেছে। এই এই প্রথম সময়ের তুলনায় শেষের সময়ে সে কতটুকু বেশি গেছে, সেই কত গুণ দূরত্ব অতিক্রম করবে সেটা বের করা। সাপোজ প্রথম এক চতুর্থাংশ সময়ে মানে চার ভাগের এক ভাগ সময়ে সে অতিক্রম করে করছে হয়তো বিশ মিটার, তাহলে পরের পরের ক্ষেত্রে অতিক্রম করলো সাপোজ ষাট মিটার। তাহলে আমরা বলতে পারি যে প্রথম ক্ষেত্রের তুলনায় সর্বশেষ ক্ষেত্রে সে প্রায় তিন গুণ বেশি দূরত্ব অতিক্রম করলো। বুঝতে পারছো কি?
জি। জি স্যার।
এখন তাহলে আমরা এই ক্যালকুলেশন করে এটা বের করব। দেখো এখানে লেখা আছে কিন্তু প্রথম এক চতুর্থাংশ ওই অংশে আসে কি হয়েছে, পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। কেন পাঁচ সেকেন্ড হচ্ছে? কারণ ওটা বিশ সেকেন্ড কিন্তু বলা আছে। কথা বুঝতে পারছো কি? বিশ সেকেন্ডে যেহেতু, তাহলে প্রথম থেকে পাঁচ সেকেন্ড, চার ভাগের এক ভাগ, চার পাঁচ কুড়ি, সেই সময় অতিক্রান্ত দূরত্ব দূরত্ব কত হবে? U T plus half A T square. এই সমীকরণ ফেললে সাড়ে বারো মিটার। আর ষোলো থেকে বিশতম সেকেন্ড পর্যন্ত সে আহ অতিক্রম করবে, যেহেতু সুষম ত্বরণে যাচ্ছে, তো এই কারণের জন্য পনেরোতম সেকেন্ডে, এই যে পনেরোতম সেকেন্ডে সে যে বেগটা অর্জন করবে, সেই শেষ বেগটা হবে ওই পরের অংশের জন্য আদি বেগের সমান। এই জন্য পনেরো সেকেন্ড পর বস্তুটার শেষ বেগ কত হয় এটা বের করা হলো। এখন এই সময়ের এই শেষ বেগ, এই যে এখানে এসে যেটা শেষ বেগ হলো, পরের অংশের জন্য সেটাই কিন্তু আদি বেগ হবে। অর্থাৎ এই অংশে হলো শেষ বেগ ভি, আর পরের অংশ হলো ওটাই আদি বেগ ইউ. এটা কি বুঝছো?
জি স্যার।
তাহলে আমার মনে হয় এই এই যে এই যে এখানে একটা ভুল আছে কিন্তু, এটা হলো ইউ হবে। এটা কি হবে? ইউ. এখানে সাইড নোট দিবা, লেখবা হলো ধরো U one is equal to V, আর এখানে you one লিখবা, U one T plus half A T square. তারপর ওখানে ওটি উল্লেখ করলে you one সমান ভি, কারণ প্রথম অংশের শেষ বেগ সমান দ্বিতীয় অংশের আদি বেগ, সমান সমান কাজ করবে। এই তো তাহলে এখন তুমি নিজেই দেখো যে প্রথম এক চতুর্থাংশ সময়ে শেষ শেষের এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্বের কত এত ভাগ হবে, কারণ শেষের এই এক চতুর্থাংশ সময়ে তারা অতিক্রম করছে যে পরের এক চতুর্থাংশ সময়ে সে অতিক্রম করছে, দেখো কতগুলো দূরত্ব অতিক্রম করছে, প্রায় সাতাশি দশমিক পাঁচ মিটার দূরত্ব অতিক্রম করছে। তাহলে আগে গেছে মাত্র সাড়ে বারো আর পরে গেছে সাতাশি। তো ওই যে ওই যে সাত বারো চুরাশি, প্রায় সাত গুণেরও ওপর আর কি, সাত গুণের মতো আর কি। বুঝতে পারছো কি? অর্থাৎ প্রথম সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করছে, সর্বশেষ পাঁচ সেকেন্ডে, প্রথম পাঁচ সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করছে, সর্বশেষ পাঁচ সেকেন্ডে তার চেয়ে অনেক বেশি দূরত্ব সে অতিক্রম করছে।
জি স্যার।
এটাই হলো এখানকার মূল থিম। আচ্ছা, দেখো আর কোনো সমস্যা আছে কিনা। আর আরেকটা কোনটা যেন বলছিলে? ও আরেকটা মনে হয় ছবি দিছিলে তুমি।
না, ওই একটাই তো।
ও আচ্ছা, ঠিক আছে। দেখো আর কোনটা।
আহ, তৃতীয় তৃতীয় অধ্যায়।
হ্যাঁ, আচ্ছা একটু
ঘ নাম্বার।
সাজেশন মূলক একটা ক্লাস কিন্তু নয়টার দিকে আছে, ওটাতেও জয়েন করো। শুনছো কি?
আচ্ছা।
হুম।
হ্যাঁ।
সংঘর্ষের পর কোনটির ভরবেগ বেশি হবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এখানে দশ কেজি ও পাঁচ কেজি ভরের দুটি বস্তু পরস্পরের দিকে পরস্পরের দিকে বিশ মিটার পার সেকেন্ড এবং ত্রিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হচ্ছে। যাত্রা শুরুর মধ্যবর্তী দূরত্ব এক কিলোমিটার ছিল। বস্তুদ্বয়ের মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ হয়। তো স্থিতিস্থাপক সংঘর্ষ হয়েছে, এখন সংঘর্ষের পর কোনটির ভরবেগ বেশি হবে এবং কেন? তো এক্ষেত্রে তোমার এই দুইটা বস্তুর মধ্যে যখন এরকম স্থিতিস্থাপক সংঘর্ষ হয়, তখন সূত্র হলো এটা। এটা তোমাদের মূল বইয়েও এই সূত্র আছে।
শুনছো কি?
জি স্যার।
তাহলে যেহেতু সংঘর্ষটি স্থিতিস্থাপক, তাহলে আদি বেগ, এই যে আদি বেগ আর শেষ বেগ একই হবে, কিন্তু পার্থক্যটা হলো যে একটা আর একটার বিপরীত হবে। এই জন্য কিন্তু মাইনাস চিহ্ন বসেছে এখানে। বসে এখানে ভি ওয়ান এর মান কত সেটা বের হয়েছে। ঠিক। আমরা যদি পরের ইয়েগুলো দেখি।
এটা তো খালি সূত্র বসে দিলে, মান দিলে তো চলে আসবে।
হ্যাঁ, আর পরেরটা না, পরেরটাকে দেখো। তাহলে ওই ওই ক্ষেত্রে তোমার ভরবেগ কত হয় সেটাও আর বের করে নেওয়া লাগবে তো।
ও।
তোমার এখানে যে ভরবেগ, ওই যে আগে বেগ বের হলো না, তারপর ভরবেগ বের করলে, তো ভরবেগ কত হলো এটা?
হ্যাঁ।
আসলে ভরবেগের এখানে ঋণাত্মক চিহ্ন মানে এটাই বোঝাচ্ছে যে বস্তু যেদিকে যাচ্ছে তার ভরবেগটা তার ঠিক উল্টো দিকে কাজ করে। তো এই জন্য ঋণা- ঋণাত্মক চিহ্নটা ওইটা বোঝাচ্ছে, কারণ যেহেতু ভরবেগ হলো দিক রাশি। বুঝছো? আচ্ছা, তারপরে দ্বিতীয় বস্তুর বেগ, ওই যে দ্বিতীয় বস্তুর বেগের সূত্র দিলে সে লেখা হচ্ছে, লিখে মান বসে দেওয়া হচ্ছে, দিয়ে দ্বিতীয়টার ক্ষেত্রে ভরবেগ কত, তাহলে প্রথমটার ক্ষেত্রে ভরবেগ আর দ্বিতীয়টার ক্ষেত্রে ভরবেগ, তাহলে আমরা দেখতে পাই দ্বিতীয়টার ভরবেগই বেশি হচ্ছে। প্রথমটার হচ্ছে একশো তেত্রিশ আর দ্বিতীয়টার কত? একশো তিরাশি। বুঝতে পারছো কি? এইটুকুই। তোমার কাছে নতুন লাগছে এই সূত্রটা। এই সূত্র তোমার মূল বইয়ে আছে, তুমি দেখো ব- ওই সংঘর্ষের ক্ষেত্রে এই সূত্র লেখা আছে, মূল বইতেই আছে। বুঝতে পারছো?
জি স্যার।
আহ, চতুর্থ অধ্যায় তো দিনাজপুর। আরেকটা।
চতুর্থ অধ্যায় দিনাজপুর কোন কত সাল?
তেইশ তেইশ।
এই যে রাজশাহী দিনাজপুর, দেখো এটা দশ কেজি ভরের একটি বস্তু দশ ইয়া
রাজশাহী না তো, দিনাজপুর।
দিনাজপুরই তো তিরিশ মিটার উঁচু থেকে বিনা বাধায় এটা নাকি?
ওই তো গ নম্বরে, মানে ওই ওই জায়গার সূত্রটা কিভাবে মানে ইয়ে হয়?
আচ্ছা বলো আগে এই প্রশ্ন কিনা, আগে সেটা বলো, আগে এই প্রশ্ন কিনা।
গ নম্বর। হ্যাঁ হ্যাঁ, আমি রাজশাহী শুনছি তো তাই বলতেছিলাম।
গ নম্বর লেখা আছে কতটুকু স্প্রিং সংকুচিত হবে, এটা স্প্রিং এর অঙ্ক।
হ্যাঁ, মানে ওই তো সূত্র ওখানে, ওটা কিভাবে বসেছে?
এটা আগে ওই উদ্দীপকটা বোঝো আগে, বুঝছো? বিনা বাধায় এত বেগে একটি স্প্রিং এর ওপর পড়ায় স্প্রিংটা সংকুচিত হলো। তো সংকুচিত অবস্থায় স্প্রিং এর দৈর্ঘ্য এত প্র- আর স্প্রিং ধ্রুবকের পরিমাণ উল্লেখ করা আছে। এখন একটা জিনিস আগে বোঝার চেষ্টা করো, ওই বস্তুটা নিচের দিকে পড়তেছে আর নিচে ইনকে স্প্রিং এর জিনিস আছে, ওই বস্তুটা উপরে পড়াতে স্প্রিংটা নিচের দিকে চাপে ছোট হয়ে গেছে, মানে যেটাকে বলা হয় সংকুচিত হওয়া। তাহলে স্প্রিং সংকোচনের জন্য যে শক্তি লাগে সেটা হলো হাফ কে এক্স স্কোয়ার। এই সূত্র জানো কিনা? স্প্রিং স্প্রিংকে সম্প্রসারণ বা সংকোচনে শক্তি লাগে হাফ কে এক্স স্কোয়ার, এটা জানো কি?
হ্যাঁ।
মানে এটা স্প্রিং এর ক্ষেত্রে একটা গতিশক্তির পরিমাণ হয়। আর ওই যে বস্তুটা পড়তিছে ওর একটা শেষ বেগ আছে। তাহলে ওই বস্তু স্প্রিংকে যে বলে যে শক্তিতে আঘাত করতেছে সেই সেই গতিশক্তিটা কত?
Half
Half M V square.
half M V square.
তাহলে এই হাফ এম ভি স্কোয়ার আর হাফ কে এক্স স্কোয়ার একই জিনিস, এই দুটোর মধ্যে রিলেশন করে মান বের করো।
হুম।
হুম,
এবং দেখো তোমার ওটাই করা আছে।
হ্যাঁ।
বুঝতে পারছো?
হ্যাঁ।
আর কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে, তাহলে তুমি ওই আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম সেটা মনে হয় দেখছো, দুটোই দেখছো ক্লিয়ার করে। আমি আর একটা ভিডিও দিচ্ছি, ওটাও দেখে নাও।
হ্যাঁ।
প্লাস আগের ভিডিওগুলো তো দেখছিলে, ওই যে আমি সাজেশন যে ভিডিওগুলো দিছিলাম, অ- মানে পরীক্ষা শুরু করবে তো, বিশেষ করে পরীক্ষা প্রস্তুতির অংশগুলোতে যে ভিডিও দিয়েছিলাম সেগুলো তো তোমার প্রশ্ন লেখা, সময় বন্টন করা, খাতায় কিভাবে প্রশ্ন লিখলে ভালো নম্বর পাওয়া যায়, এগুলো প্রসেস তো তোমার কিছুটা হলেও উপকার করছে।
হ্যাঁ হ্যাঁ। ও- ওগুলা ওই ভিডিও আমি দেখিনি।
হ্যাঁ, দেখোনি কেন? ওখানে লেখাই তো আছে খা- খাতার বেশি নম্বর পাওয়ার উপায়, খাতায় লেখার উপায় ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো শিরোনাম আছে তো, এরকম দিছি তো তোমার ভিডিওগুলো।
ও, হ্যাঁ দেখছেন, কিন্তু আমি এটা দেখিনি।
একটু দেখে নিও।
আর দেখবো না।
হ্যাঁ, সময় সময় নষ্ট হবে না, এটা মাথায় রাখো।
আচ্ছা।
ওখানে যে প্রসেসগুলো বলা আছে ওখানে যে প্রসেসগুলো বলা আছে ওগুলো ফলো করলে সত্যি সত্যি নম্বর তোমার বাড়বে, ইনশাল্লাহ।
না না তো। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আর একটা ভিডিও দিয়ে দিচ্ছি, তুমি ওই ভিডিওটা দেখো এবং আহ, রাত নয়টায় যে ক্লাসটা আছে ওই ক্লাসের জন্য প্রস্তুতি নাও। আহ ওই সময় যুক্ত হও প্লিজ।
আচ্ছা।
তাহলে আজকে এখন রাখি, হ্যাঁ, আল্লাহ হাফিজ।